এবার আরশি নিজে jj দের বাড়ি থেকে পালিয়ে গেল। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে jj দের বাড়ির যে ওই জেজের অ্যাসিস্ট্যান্টটা ছিল, সে আরশির জন্য খাবার নিয়ে আসে এবং তারপর বলতে থাকে যে এই যে আরশি, আমি চলে এসেছি, এবার খাবারটা লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নাও। কিন্তু সে যখন ঘরের ভিতর আসে, এসেই দেখে যে সেখানে আরশি নেই। আর এটা দেখে তো তার হাত থেকে খাবারের থালাটি নিচে পড়ে যায় আর সে চিৎকার দিয়ে বলে উঠে যে আরশি কোথায়? আর তারপরেই আমরা দেখেছি জেজেরা তো তার অ্যাসিস্ট্যান্টের উপর অনেক বেশি রেগে যায়, তাকে চেঁচিয়ে বলতে থাকে যে আধমরা মেয়ে তোমার সামনে থেকে এভাবে পালিয়ে চলে গেল আর তুমি কোনো কিছু করতে পারলে না, দেখতেও পারলে না ওকে। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে আরশি তো লুকিয়ে লুকিয়ে একা একা jj দের বাড়ির বাইরে চলে আসে আর এসে দেখতে পায় যে বাড়ির বাইরেই দুইজন গার্ড দাঁড়িয়ে আছে। তারা নিজেদের মধ্যে কথা কয়ে একটা জায়গায় চলে যায়। আর তখন আরশি মনে মনে বলতে থাকে যে যেভাবেই হোক আমাকে তো এখান থেকে পালাতেই হবে। আর তারপর আরশি ধীরে ধীরে বাড়ি থেকে বেরিয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, আরশি কি পারবে এই jj দের বাড়ি থেকে বের হতে এবং তারপরই সেখানে চলে আসবে মহাগৌরী এবং তারপর আরশিকে উদ্ধার করে নেবে? কি মনে হয় আপনাদের? আর আপনারাও এরকমটাই চান তো যে আরশি এখান থেকে পালিয়ে যাক? আপনারাও যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।